রাধে রাধে। Srijan lifestyle Gopusona চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই দেখুন বন্ধুরা, এটা আমাদের গোপুবাবু। এনার চোখ, এনার সুন্দর চোখ দেখলেই কিন্তু মনের সমস্ত দুঃখ কষ্ট ঘুচিয়ে যায়। আজকে আমি গোপুবাবুকে এরমভাবে সাজিয়েছি, কেমন দেখতে লাগছে অবশ্যই চ্যানেলে বলবেন, কমেন্টে জানাবেন। আজকে কিন্তু আর একটা বিশেষ ঘটনা আছে। এই যে দেখুন, এই জগন্নাথ বলরাম সুভদ্রা, এটা কিন্তু সম্পূর্ণ এঁটেল মাটির তৈরি, এটা আমার নিজের হাতে রং করা। আর এটা আমাদের গোপুবাবু, গোপুবাবুর সাথে কিন্তু একটা তার বন্ধু দেখা করতে এসেছে, আমি তাকে শেষে দেখাবো। সেই বন্ধু কিন্তু মানে প্রায় পঁয়ত্রিশ বছর পুরনো, আর তার পঁয়ত্রিশ বছর পুরনো এবং সেই গোপুবাবুকে কিন্তু মানে পুরনো জিনিসের যা অবস্থা হয়, পুরো ভেঙে চুরে একশো হয়ে গেছিলো। আমি তাকে রং টং করে আবার নতুনের মতো করে দিয়েছিলাম তার সেই ভক্তমাকে। তিনি কিন্তু এখন এক সপ্তাহের জন্য পাঠিয়েছেন গোপুবাবুকে থাকার জন্য। এই গোপুবাবু দেখুন। রাধা।